ইতিহাসের সাক্ষী হলো বাংলাদেশ, যদিও সেই ম্যাচে হেরেছে টাইগাররা। আপনারা জানেন, মিরপুরে আজকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি ছিল, সেই ম্যাচটি সুপার ওভারে চলে যায় এবং সেই সুপার ওভারে বাংলাদেশকে টার্গেট দেওয়া হয় এগারো রানের। যদিও বাংলাদেশ ব্যাটসম্যানরা ওয়াইড, নো বল পাওয়ার পরও, ফ্রি হিট পাওয়ার পরও সেই কাঙ্ক্ষিত যে জয় এগারো রান তুলতে পারেনি, তারা মাত্র নয় রান করেছে এবং ম্যাচটি হেরেছে। হারা আমাদের স্বভাব, আমরা প্রতি ম্যাচই বা প্রতি সিরিজেই হারি, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। তবে আজকের ম্যাচে একটি রেকর্ড হয়েছে, সেই রেকর্ডটি করেছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দুই দলই। বিশ্বে প্রথমবারের মতো ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে পঞ্চাশ ওভারই স্পিন বল করে রেকর্ড করেছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশও কিন্তু কম যায়নি, বাংলাদেশের বলাররা বিয়াল্লিশ ওভার স্পিন বল করেছে। একশো ওভারের মধ্যে বলা যায় যে বিরানব্বই ওভারই ছিল স্পিন বলারদের। এরপরের সুপার ওভারেও কিন্তু